হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার, আর এখন ঘড়িতে সময় ওই সকাল 6টা মতো। তবে উঠেছি কিছুক্ষণ আগে, আর উঠে সকালের কিছু কাজকর্ম যেগুলো ঝাঁট টাট দেওয়া সেগুলো দিয়ে নিয়েছি, মেয়েকেও টিউশনের জন্য রেডি করে দিয়েছি। আর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। ঠান্ডাটা বেশ অল্প অল্প ছিল কয়েকদিন ধরে, তবে আজকে দেখছি হঠাৎ করে ভীষণ ঠান্ডা পড়ে গেছে। আর ওই পাতলা কাঁথা কম্বলে চলবে না, দেখি বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো তাই ভাবলাম ব্ল্যাঙ্কেটটাকে একটু কাচার ব্যবস্থা করতে হবে, কারণ কি কেচে রেখেছিলাম, তারপরেও না না কেচে ব্যবহার করতে ঠিক ভালো লাগে না। তো সেই জন্য আজকে ব্ল্যাঙ্কেটটাকে কাচতে বলেছি তোমাদের দাদাভাইকে। আসলে কি বলতো, ওই জিনিসটা আমার পক্ষে সম্ভব নয়, এতটাই ভারী হয়ে যায় ভেজালে, তো কি বলবো, সেটাকে চাকানোর মতো ক্ষমতা তোমাদের দাদাভাইয়ের একারই হয়ে ওঠে না, আর আমি তো দুধ চাই। তো যাই হোক, দেখা যাক বেলার দিকে দুজনে মিলে করব। আর এখন বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো চটপট ধুয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু এখনও নাতা দিতে বাকি রয়েছে। আর আজকেও মেয়ের স্কুল নেই, তাই অত তাড়া নেই রান্নাবান্নার। স্কুল থাকলেও যেহেতু শনিবার ছিল চাপ নেই। আর গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ কি একটু ভিডিও করেছিলাম, কিন্তু ওই সকালে মেয়ে ম্যাডামের নাচের ক্লাস ছিল, তো মানে বিকেলের ক্লাসটা হঠাৎ করে সকালে চেঞ্জ করে দেওয়াতে ওখানেই আমার 2টো পর্যন্ত সময় চলে গেছে। আর তারপরে এসে খাওয়া দাওয়া করে আবার ফোনটা একটু ডিস্টার্ব হয়েছিল, তাই তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে দোকানে গিয়েছিল, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি, আর ওইটুকু ভিডিও দেওয়াও যাবে না। তো সেই জন্যই আর কি সেদিন গতকাল কোনো ভিডিও দিতে পারিনি। তো সেই ভিডিওর কিছুটা ক্লিপ যেটা করেছিলাম সেটা আজকের ভিডিওর সঙ্গে জয়েন করে দেবো। তো যাই হোক, ওদিকে বাসনগুলো ধুয়ে এখন ঘর দুয়ারগুলো সব নাতা দিয়ে নিচ্ছি। আর নাতাটা দেওয়া হয়ে গেলে সকালের বাসি কাজকর্ম কমপ্লিট। তবে ভীষণ ঠান্ডা লাগছে, তাই ভাবছি এখন থেকে স্নানের রুটিনটা চেঞ্জ করে দেবো, সকালে আর করব না। তবে সকালে স্নান করলে বেশ সুবিধা হয়, কি বলতো, ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে যায়, সারাদিনের জন্য একটা বড় কাজ, শীতকালে স্নান করাটাই বড় কাজ। তো সেই সমস্ত কিছু বেশ মিটে থাকে। কিন্তু আজকে বেশ ঠান্ডা লাগছে, এত সকালে স্নান করতেও ইচ্ছা করছে না, আর করলেও মনে হয় ঠান্ডা লেগে যাবে। তো সেটাই ভাবছি আর কি, নাতা দিতে দিতে ভাবছি যে স্নান করবো না শুধু বাসি কাপড়টা ছেড়ে নেব।
তো দেখা যাক কি করা যায়। আর এখন কিন্তু আমার ঘর দুয়ার রান্নাঘর সমস্তটাই নাতা দেওয়া হয়ে গেল। তো ভাবছি আজকে যেহেতু স্নান করব না, রান্নাও চাপ নেই আর মেয়ের স্কুলও নেই, তাই ভাবছি একটা অনেক দিনের পেন্ডিং কাজ পড়ে রয়েছে। পেন্ডিং কাজ নয়, বর্ষার জন্য উনুন ঢাকা ছিল, উনুনটা খুলে দিয়েছিলাম, তোমাদেরকে বলেছি। সেটা বেশ শুকনো শুকনো হয়েছে, এখন উনুনটা সুন্দর করে আবার মাটি দিয়ে ঠিক করে নিতে হবে, তারপর আবার কয়েকদিন শুকাতে দিতে হবে, তারপর ওই জায়গাটা তোমাদের দাদাভাইকে দিয়ে পরিষ্কার করে কোদাল দিয়ে চেঁচে দিতে বলবো। তো চলে আসলাম, এই যে মাটি ভিজিয়ে রেখেছিলাম সেই মাটি নিয়ে চলে আসলাম উনুনটা ঠিকঠাক করতে। কি বলতো, পারি না, উনুন করতে পারি না, কিন্তু ওই কাজ চলার মতো আর কি করে নিতে পারি। যেটা মানে সুন্দর হয়তো হয় না কোনো জিনিসটা, মানে সেটা তবে কাজ চলে যাবে। এই উনুনে যদি আমি একবেলা রান্না করতে পারি তাহলে কিন্তু আমার গ্যাসের অনেকটা সাশ্রয়ী হবে, সংসার খরচ অনেকটাই সেভ হবে। যে একটা করে গ্যাস আমার 2 মাস করে চলে, এই ক্ষেত্রে আমি যদি একবেলা এখানে রান্না করি মানে দুপুর টাইমটা, আর দুপুরের রান্নাটাই কিন্তু আমাদের বেশি থাকে, রাতের রান্না খুবই অল্প হয়, হয়তো বেশিরভাগ দিনই সেদ্ধ ভাত, এবার শীতকাল আসছে হয়তো রুটি হবে, আর দুপুরের তরকারি থাকবে সেটা গরম করে নেব। তো সেক্ষেত্রে কিন্তু বেশি গ্যাসের প্রয়োজন হয় না, দুপুরে এই দুটো তিনটে তরকারি ভাত এইসব হতে অনেকটাই গ্যাস লাগে। আর সেইটা যদি আমি এই উনুনের মধ্যে করে নিতে পারি তাহলে সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, তাই না? আসলে কি বলতো, মেয়েরাই হচ্ছে সংসারের লক্ষ্মী, আর যে মেয়ের মধ্যে সেই লক্ষ্মীর গুণ থাকবে না সে যেভাবে হোক প্রকাশ করবে, যেখানে থেকে হোক প্রকাশ করবেই। তো দেখো উনুনটা মোটামুটি আমার সুন্দর করে কাদা দিয়ে নিয়েছি, এখন আর বেশি কিছু করা যাবে না, কাঁচায় কাঁচায় এটা আবার শুকাক, শুকালে কন্টিনিউ নাতা দিতে দিতে জিনিসটা বেশ সুন্দর হয়ে যাবে। আর তারপরে দেখো ফ্রেশ হয়ে চলে আসলাম, স্নান সত্যিই করলাম না, চলে আসলাম এখন ঘরে এসে একটু মাথাটা আঁচড়ে নেব। শ্যাম্পু চলছিল তো, তাই একটু শ্যাম্পু করলে চুলটা বেশ ভালো থাকে, ভালো থাকে বলতে কি চুল ওঠাটা কম হয়, কিন্তু আমি আবার না বেশি দিন শ্যাম্পু চুলে থাকতেও পারি না। তো আজকে ভাবছি স্নান করার সময় অল্প একটু তেল মেখে নেবো, আবার আগামীকাল শ্যাম্পু করব, কারণ কি আগামীকাল না আমাদের একটা বিয়ে বাড়ি রয়েছে। তো যাই হোক চলো এখন চুলটা ভালো করে আঁচড়ে নিই, তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি আগেই, চুলটা আঁচড়ে নিয়ে একটু চা খাবো। তবে এই মুহূর্তে আমি একাই আছি, মেয়ে তো টিউশনে, আর তোমাদের দাদাভাইও গেছে বাজারের দিকে, তো সেই কারণে একাই করবো চা, আর একাই এক কাপ চা খেয়ে নেবো। শীতকালে একটু চা না খেলে হয় না, স্নান করিনি তবুও কিন্তু বেশ ঠান্ডা লাগছে, তাই ভাবছি রোদে বসে এক কাপ চা করে নেব। তো যাই হোক বলতে বলতে দেখো আমি চা বানিয়ে নিয়ে চলে আসলাম। এখন এই রোদটা লাগছে, এখানে বসে সুন্দর করে বসে চাটা খেয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম আবার কিছু কাজ নিয়ে। সেদিনে যে লাকি বাম্বুটা এনেছিল তো সেই জারটা না ভেঙে গেছে, বালি দিয়েই হোক বা যে কোনো কারণে জারটা না এত পাতলা ছিল কি বলবো, তো আমি যে আনার জন্য খালি ধরেছি মুখটা আর ছেড়ে গেল মুখের কাছটা থেকে, তো সেই জন্যই নিয়ে চলে আসলাম। আর নিয়ে এসে যে স্নেক প্ল্যান্টটা যে টবটায় ছিল সেই টবটাকে চেঞ্জ করে দিলাম, স্নেক প্ল্যান্টটাকে একটা মাটির টবে দিয়ে নিলাম, কারণ এই মুহূর্তে আমার কাছে আর কোনো টব নেই, তাই এটাকে চেঞ্জ করলে আমাকে আর টব কিনতে লাগবে না, তো সেই কারণেই আর কি করা। তো এখন টব কিনতে গেলেই 25 থেকে 30 টাকা পড়ে যাবে, সেই জন্য ভাবলাম যেহেতু আছে এটাকে কাজ চালিয়ে নিলেই হবে। আর তারপর দেখো এই টবটার মধ্যে কিছুটা বালি দিয়ে দিলাম, কারণ দোকানি নাকি বলেছে বালিতে এই লাকি বাম্বুর গ্রোথটা খুব ভালো হয়, তো সেই বালি দিয়ে গাছটাকে লাগিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু বাড়িতে একজন এসেছে, ওই যে বললাম না কালকে বিয়ে বাড়ি রয়েছে, তো সেই বিয়ে বাড়ির এখানকার নিয়ম রয়েছে আগের দিন তেল হলুদের নিমন্ত্রণ করে বিকালে, তো সেটাই নিমন্ত্রণ করতে এসে ওখানে কী হবে, ওখানে সব মেয়ে মানে বউরা, সধবা বউরা যাবে এবং সিঁদুর পরবে, আলতা পরবে, হলুদ মাখামাখি করবে, বেশ মজা করে আর কি, সেই জন্যই নিমন্ত্রণ করতে এসেছে। আর আমরাও যাবো সেখানে গিয়ে ওই যার বিয়ে হবে তাকে নিমন্ত্রণ করে আসবো বাড়িতে কালকে, মানে বিয়ের দিন সকালে এসে ও জল মিষ্টি খেয়ে যাবে। তো যাই হোক, এই দেখো গাছটা আমার লাগানো হয়ে গেল। আর এর সঙ্গে যে রঙিন পাথরগুলো ছিল সেই পাথরগুলো উপরে দিয়ে দিচ্ছি, বেশ সুন্দর লাগছে দেখতে জানো তো। তো এখন একটু জলও দিয়ে দেবো, তাহলে পাথরগুলোর মধ্যে যে বালি আটকে ছিল ওই কাঁচের জারের মধ্যে রেখেছিলাম সেগুলো ধোয়া হয়ে যাবে আর দেখতেও বেশ ভালো লাগবে। MJ অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই জানতে চেয়েছে ভিডিওতে কপিরাইট পড়লে কী করতে হবে। তবে দিদিভাই তোমাকে প্রথমেই বলি, তুমি কপিরাইট পড়লে ভিডিও কিন্তু মোটেও ডিলিট করবে না। তুমি টেক চ্যানেলগুলো দেখো কিভাবে কপিরাইট রিমুভ করা যায়, সেটা কিন্তু ওরা খুব সুন্দরভাবেই বলেছে। তুমি ইউটিউবে গিয়ে সার্চ করো কিভাবে কপিরাইট রিমুভ করব, তো সেটা সার্চ করো, দেখো তুমি পেয়ে যাবে। তারপর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম রান্নার দিকে। তো ভাত হয়ে গেছে, আর ভাতের মধ্যে ডাল সেদ্ধ করতে নিয়েছিলাম। আজকে করব ডাল, বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা, আর মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে দেবো। তো এখন এই যে বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছি। তবে বাঁধাকপির তরকারিটা আমি তো ভালো পারি না, আগেও বলেছি, তবে আমি এখন ইউটিউব দেখে রান্নাটা করছি। তবে কোনো নিয়মে হয়তো হচ্ছে না, কিন্তু বেশ ভালোই লাগে খেতে। ওই 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, আর তারপরে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে লবণ হলুদ দিয়ে, তো সেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আদা জিরে বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো সমস্তটা দিয়ে টমেটোটা আমার কাছে আজকে ছিল না তাই দিইনি, ভালো করে কষিয়ে নিয়ে একটু মিষ্টি দিয়ে তারপরে যদি চাইলে তোমরা ঘিও দিতে পারো। তারপরে শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নিতে বেশ ভালোই লাগছে, খারাপ নয়। আর এদিকে এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। মসুর ডাল যেহেতু তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে নেব। আর তারপরে উচ্ছেটা ভাজা করতে বসিয়ে দেবো। উচ্ছেটা সেদ্ধ করা রয়েছে লবণ হলুদ দিয়ে, কারণ কি আগেই তো বলেছি না তোমাদের দাদাভাই সেদ্ধ না করলে খেতে পছন্দ করে না। তো যাই হোক, এদিকে ডালটা হয়ে গেল, ডালটা নামিয়ে নিচ্ছি। আর এখন এই কড়াইতে উচ্ছে ভাজা, আর ওদিকে মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম।
সূর্য সমাতে কমেন্ট করেছে যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে আর এইভাবেই এগিয়ে যাও, পাশে আছি। Thank you so much. এইভাবেই তোমরা আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে আমি একটু এগোতে পারবো না। শম্পা সাহা দিদিভাই জানিয়েছে যে আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, কমেন্ট করি। হ্যাঁ দিদিভাই, আমি জানি তুমি প্রত্যেক দিন কমেন্ট করো, তবে এটা জানতাম না যে তোমার বাড়ি বাংলাদেশে। সত্যি বলছি, আমি জানতাম তোমার বাড়ি আমাদের ইন্ডিয়াতে। তবে thank you so much, আমি ভীষণ খুশি হলাম শুনে যে বাংলাদেশ থেকেও কেউ আমার ভিডিও দেখে আর এইভাবে আমাকে প্রত্যেকটা দিন কমেন্ট করে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই পাশে থেকো। সুস্মিতা দিভাই কমেন্ট করে জানিয়েছে যে আমি পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে তোমার ভিডিও দেখি, তোমার বাড়ি কোথায় তুমি জানাবে। তো দিদিভাই প্রথমেই বলি, তুমি আমার পাশের জেলাতেই বাস করো, পূর্ব মেদিনীপুর আর কাঁথি খুবই মানে না পরিচিত নাম আর কি। তো যাই হোক, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। Thank you so much দিদিভাই এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য, আর এভাবেই পাশে থেকো। নিরকু ঘোষ বনু কমেন্ট করেছে যে আমি ধানবাদ থেকে ভিডিও দেখছি। Thank you so much বনু, তুমি ধানবাদ থেকে আমার ভিডিও দেখো সেই কারণে, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রায় তুমি কমেন্ট করতে থাকো, তো সেই জন্য। আর আমার বাড়ি কৃষ্ণনগরের দিকে নয় গো, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল নাম শুনেছো, সেই দিকে। Thank you so much. এছাড়াও যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো তারা হলে Jaya Roy Chowdhury, Mamoni Bagdi, Farzana, Sudipta Bhattacharya, Monalisa Pal, Sonalisa. Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভবিষ্যতের দিনগুলোতেও তোমরা এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করো। আর এখন যে ভিডিওটা দেখছো তোমরা, এটা হচ্ছে আগের দিনের ক্লিপ করে রেখেছিলাম। ওই যে আলনাটা পরিষ্কার করে জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কি বলতো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা এবং সংসারের আয় উন্নতি স্বাস্থ্য সব কিছু যে নজর রাখতে পারে তার মধ্যেই মনে হয় লক্ষ্মীর গুণ বর্তমান থাকে। তবে আমাদের মতো প্রত্যেকটা গৃহবধূর মধ্যে কম বেশি সেই গুণগুলো কিন্তু অবশ্যই আছে এবং সেটা কেউ প্রকাশ করে আর কেউ করে না আর কি। তো সবার মধ্যেই আছে, আর সেইটা খুঁজে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের পরিবারের, তাই না? তো যাই হোক, ওদিকে গোছানো কমপ্লিট। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি মেয়েকে নাচের ক্লাসে নিয়ে যাওয়ার জন্য, মানে গত দিনে। এখন বাজে ওই 11:30 মতো, তো এখন থেকে প্রায় 2টো বেজে গেছিলো। আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। সকাল থেকে যা কাজকর্ম করে সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর রান্না বলতে ভাত আর ডাল করে নিয়েছি। আর আজকে তো হাটবার ছিল, মানে শুক্রবার ছিল, তোমাদের দাদাভাই হাট গিয়েছিল, তাই একটু সবজিও কেটে রেখেছি, কুমড়ো আলু, তো সেটাই তরকারি বানাবো এসে। আর সেটাই আজকে আর একটু চিপস ভাজা করে নেব। আজকে পূর্ণিমা নিরামিষ, সেই কারণেই আর কি ডাল আর ভাতটা করেছি, আর সবজিটা কেটে রেখেছি, এসে বানাবো, আর চিপসটা ভেজে নেব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।
আবারও দেখা হবে আগামীকাল নতুন আর একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye.